অবশেষে পেয়ে গেলাম আমি প্লে বাটন। এক সময় স্বপ্ন ছিল যে আমি কবে ইউটিউব থেকে প্লে বাটন পাবো। অবশেষে সেই স্বপ্নটি আমার পূরণ হলো, তাও আপনাদের দ্বারা। আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন তাহলে হয়তো এটা সম্ভব হতো না, কারণ আমার মতো ক্ষুদ্র মানুষের কতটুকুই বা আপনাদের কাছে পৌঁছেছে জানি কিনা। তবে আপনারা যে ভালোবাসা দিচ্ছেন সেটা পেয়ে আমি মুগ্ধ। আপনাদের ভালোবাসার প্রতিদান হিসেবে আমি হয়তো এটা পেয়েছি। তবে আপনাদের সবার সাপোর্ট চাই। এখন এটা আমি আপনাদেরকে খুলে দেখাবো এটার ভিতরে কি আছে। ফাইনালি প্লে বাটন আগে অনেক বড় ছিল, এখন এটা ছোট করে ফেলছে সাইজ। তো এটা আসতে আমার কাছে খুবই ঝামেলা মনে হয়েছে, কারণ যেহেতু আমি এখন বর্তমানে গ্রামের বাড়িতে আছি, তো আগে আমি শহরে ছিলাম, সেখান থেকে আমি ইউটিউবিং শুরু করি। তো ওইখানে আমার অনেক ঝামেলা হয়েছে এটাই যে আমি ওখানকার ঠিকানায় সবকিছু ব্যবহার করেছিলাম, যার কারণে এক এক সময় এক এক জায়গায় আমি ছিলাম। অবশেষে ফাইনালি এটা আমার কাছে আসছে, আলহামদুলিল্লাহ, এই জন্য আর কি। তো এটা এখন আমি খুলে দেখাচ্ছি এটার ভিতরে কি আছে। তো আপনারা দেখেন, এটা আমি খুলতেছি, আপনারা দেখেন। এখানে কি আছে দেখেন আপনারা। একটা ফোম পেলাম, এখন এখানে একটি কার্ড রয়েছে এবং কার্ডটিতে লেখা আছে congratulation your subscriber million we are. এটা আমাদের মানে সাবস্ক্রাইবারদেরকে একটা কংগ্রাচুলেশন জানাইছে, অর্থাৎ স্বাগতম জানাইছে। এবং সেই সাথে একটা ইউটিউবের অথরিটিজের একটি সাইন রয়েছে, যেখানে দেখতে পাচ্ছেন 1 লক্ষ সাবস্ক্রাইবার উপলক্ষে আমাকে একটা তারা লেটার প্রোভাইড করছে। এই লেটারে লেখা আছে এবং সেই সাথে 1 লক্ষ সাবস্ক্রাইবার হওয়া সত্ত্বে জানি যে প্লে বাটনটি, এই যে আপনার লেখা আছে SERINA MOM চ্যানেলের নাম। তো এখানে লেখা আছে এই যে আমার SERINA MOM আমার চ্যানেলের নাম, ঠিক আছে। তো এটি সাইজটা এখন অনেক ছোট করে ফেলছে। ফাইনালি আমরা আগে যারা পেয়েছে তাদের অনেক বড় পেয়েছে। তো আমার তো 1 লক্ষ সাবস্ক্রাইবার পূরণই হয়েছে এই সামনের মাসে, অর্থাৎ এই মাসে সেটি আমি হাতে পেয়েছি প্রায় এক সপ্তাহ আগে। তো এটি আমার কাছে পৌঁছতে একটু সময় লেগেছে, কারণ আমি তো বললাম যে একটু আমার ঝামেলা হয়েছে, কারণ আমার ঠিকানা বা ব্যবহার করাটা একটু সমস্যা হয়েছিল। তো আপনাদের সাপোর্ট আর আপনাদের ভালোবাসা এটি আমার কাছে পাওয়া সম্ভব হচ্ছে। তো সকলের কাছে আরও দোয়া এবং সহযোগিতা চাই যাতে আমি আর একটু আগে যেতে পারি, ঠিক আছে। পরবর্তীতে ভিডিওতে দেখা হবে, নতুন কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।